এই এই পার্কের ভিতরে কেন হেনাকে নিয়ে আসছো নাকি?
আমার ছবি কি আমাকে দেখো না, আজরাইলি চেহারা ছবি।
হ্যাঁ
এই পার্কের কথা কত শুনছি, রমনা পার্ক, কত রঙের রঙ্গলীলা, কিন্তু কিছু তো দেখতে পারতেছি না।
হ্যাঁ,
মাঝে সাঝে দেখা যায় টোনাটুনি বাদাম খাইতেছে, কেউ আবার বসে আছে, কিন্তু আমরা কোথাও যাইতে পারতেছি না।
কিন্তু দুঃখের
বন্ধু একটা গান বলবা?
যেখানে যে আমরা
বিষয় হলো, দুঃখের বিষয় এই রমনা পার্কে এসে তার হেনা হারা গেছে।
ও আচ্ছা আচ্ছা, এই যে এই বন্ধু তো আত্মহত্যা করছে মনে হয় নাকি?
সেই হেনাকে খুঁজে, হ্যাঁ না, অবশেষে তার হেনাকে খুঁজে পাওয়া, হেনার স্বামীকে খুঁজে পাওয়া গেছে।
বন্ধু তোমার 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 এ বন্ধু তোমার তোমার হেনা কোথায়?
কালকে ভাই, কালকে ভাই
আমি কারো সন্ধানে আছি।
ও কারো সন্ধানে হেনা নাই?
কারো সন্ধানে আছি, ও কারো সন্ধানে আছে।
ও আচ্ছা আচ্ছা, বন্ধু কিছু বলবা?
না কিছু বলে না, হেনাকে এখনো পাই নাই কে।
এ হে সবাই দোয়া করে।
এই দুঃখে, এই দুঃখে,
এ না, এই দুঃখে সে বসে পড়ে
এ
সেই দুঃখ, সেই দুঃখে আমার বন্ধু এখানে বসে বসে, আর ওঠার কোনো সম্ভাবনা খুবই কম, খুবই কম।
গেছে।
এ তারা তাড়াতাড়ি তাহলে এই এই পুলিশকে ইনফরমেশন করো
এ জাফি ফোন দে, ফোন দে, ফোন দে। এ জাফি ফোন দে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পুলিশকে ইনফর্ম করা
তাড়াতাড়ি।
এই
হ্যাঁ তাড়াতাড়ি।
দরকার যে ফোন দেন, ফোন দেন, ফোন
হেনাকে ফোন দিতেছি, হেনাকে ফোন দি।
এ তুমি একটা ওই হেনার একটা পরিচিত গান বলো তো, ওই গান শুনে চলে আসুক।
এ গান বাদ দে।
তুমি কোথায়? রমনা পার্কে এসে তোমাকে খুঁজি শেষে, তুমি তো কাছে আমার নাই। তোমারই টেনশনে ঘুম ভেঙে গিয়েছিল রাতে, এখন তো আর সে ঘুম ধরে না।
আসতে পারে, আসতে পারে, হেনা আসতে পারে।
ও হে না, ও হে না,
এই যে হেনাকে ফোন দিচ্ছেন।
হেনাকে ফোন দিচ্ছে আমাদের বন্ধু জাফি।
হ্যাঁ, হেনাকে ফোন দিচ্ছি, হেনা আসবে।
আচ্ছা আমার বন্ধু হেনাকে ফোন দিচ্ছে। এই হেনা কোথায়?
হেনা এখনো সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটার সময় কি আর শেষ হয়? হেনার একটার সময় ভাইবা শেষ, সে গিয়ে ধরবে, এর শেষে একবারে, এর যতই হোক একটার আগে তার শেষ হবে না।
ও আচ্ছা, হেনা কি ভাইবা দিচ্ছে?
জি জি, হেনা ভাই,
ফোন বন্ধ আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এ ওর লাস্টে ভাইবে একজন আগে, তোর এখন
ফোন বন্ধ আর তা বাদি বাদা সাড়ে বারোটা
এ এটাতে হেনার এত লাস্টে ভাইবে কেন?
দেড়টার সময় ভাইবা শেষ, একটা লাগবে।
হেনার তো ভাই আগের কথা ছিল,
আচ্ছা আপনি হেনা, এই যে বন্ধু হেনাকে ছাড়ে আসলে কেন?
হেনা তো ভাইবা দিতেছে, আমার
আচ্ছা
থাকতে দিল না তাকে, তাকে থাকতে দেয়নি,
আগে শেষ। আমার আমি তার কাছে গেছিলাম, আমাকে তাকে তার কাছে থাকতে দিল না।
থাকতে দেয়নি।
ডাকতে দিল না।
তার মানে এই হেনা কি আসল হেনা?
ও আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই সেটাই।
কে তোমার শেষ শেষ কটার সময় ছিল?
দেড়টার সময় ভাইবা শেষ হবে, ওর হচ্ছে একজন
খুব আমরা আতঙ্কে আছি, ওর হেনা হারিয়ে গেছে,
তাই তো অনেক সময় লাগবে, একটা মানে এক ঘন্টা
অনেক সময় লাগবে।
অনেক সময় লাগবে।
হয়ে লাগবে।
হ্যাঁ,
আচ্ছা কেউ যদি আবার নিয়ে যায়?
হ্যাঁ ওটাই করি,
নিয়ে গেলে নিয়ে গেল, তাহলে আর একটা হেনা খুঁজবো, এটাই তো সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা আমরা সেই
চলে যায় চলে
ও একবারে চলে যাবে, ও করলো না, একবারে চলে যাবে, একবার ভাইবা দিয়ে বগুড়ে যাবে।
ঢাকা রমনা পার্কে আসছি।
না ফোন দেবো না বলে তুই চলে আয়।
ওই তো
আমাদের
এ কথা আমরা রুমে চলে গেছি আমরা।
এক ঘন্টা থাকলেন।
এই তো
গান বলবো বোটানি,
হ্যাঁ
এটা হচ্ছে মেট্রো রেলের লাইন না?
আমি একটা ছবি তুলছি, আমাকে কেমন নাই
এই যে আমাদের বন্ধুরা এখানে দাঁড়িয়ে আছে নিরীহ বাচ্চার মতন, নিরীহ বাচ্চা, নিরীহ বাচ্চা, নিরীহ বাচ্চা, নিরীহ বাচ্চা, খাওয়া দাওয়া নাই কিছু নেই, খালি ঘোরাঘুরি।
খালি ভিডিও বানায়। আসলে ভিডিও ম্যান হলে তুই ভালো হতি, বুঝছস?
হ্যাঁ হেনার পিছনে ছুটাছুটি, খাওয়া দাওয়া কিছু নেই, ভাই ভাই দিয়ে বের হয়ে আসি খালি হেনার পিছনে ছুটাছুটি।
এটা কোনো
যাত্রী তো থাকবে, যাত্রী অল টাইমে থাকে। এমনি কি দিনে ষাট লাখ যাত্রী যাতায়াত করতেছে?
আগে আগে নাম দিয়ে দিন, তারপরে চলুন।
আমার ভিডিও কর, ওটা ভিডিও করে গেলে ভিডিও করা
না
আর গাছপালা দরকার।
আমার।
আর
আরে গাছপালা না, ওই যে আসল জিনিস দেখা যাচ্ছে না, তাই
আমি ঘুরা ক্যামেরা ঘুরা, ক্যামেরা ঘুরা,
লাইভ করলে দেখা যেত।
ঘুরা না ক্যামেরা।
বিজয় সরণি। দরজাগুলো বাম দিক থেকে।
আমরা এখন অবস্থান করতেছি মিরপুর চিড়িয়াখানায়। অবশ্য আমরা এনটিআরসিএ ভাইবা দিয়ে সরাসরি এখানে আসি, এসে এখানে পরিদর্শন করলাম। এই যে সাথে আমার বন্ধুরা আছে, সবাই আমরা ভাইবা দিয়ে আসছি। তা এখন এখানে একটু দেখা, এখানে কিছু পাখি আছে, সেই সৌন্দর্য ফুটে উঠেছে। বক অর্থাৎ নানান জাতের পাখি আছে। পাখিগুলো খুব সুন্দর, মানে একটা উন্নত পরিবেশের সিস্টেমে রেখে দিছে, বড় করে হাউস সিস্টেম করে দিয়েছে, তারা যাতে সঠিকভাবে চলাচল করতে পারে।
পাখির সমারোহ।
কিন্তু আসলে এক প্রকার তারাও বন্দি।
একটি প্রাপ্তি সংবাদ, একটি প্রাপ্তি সংবাদ।
একটা প্রাচীর আছে।
চিড়িয়াখানার অভ্যন্তরে পুষা নামে ছয় সাত বছরের একটি।
চলতে চলতে ক্লান্ত এই বন্ধু একবার আসছে, একে আমরা নামকরণ দিলাম এক ভাতারি।
নো ভাতারি।
আচ্ছা, এখানে এই বন্ধু দু চারবার আসছে, কয়জনকে নিয়ে আসছে?
ভিডিও ভিডিওতে কি সব বলে, ঠিক আছে।
চারজনকে, তাহলে চার ভাতারি। এই বন্ধু একবার আসছে, এই এক ভাতারি। বন্ধু তুমি কয় ভাতারি?
আমি জিরো,
ছিল না একবার, এইটাই বর্তমান আসলা, এক ভাতারি।
আমি জিরো।
আচ্ছা, আমরা পার্কের ভিতরে আছি। এ পানি পরে খাই আমরা, বাদাম খাওয়ার পর। এই বিরিয়ানিগুলো কার কাছে আছে? বিরিয়ানিগুলো ব্যাগের মধ্যে রাখা আছে।
বিরিয়ানিগুলো ব্যাগের মধ্যে রাখা আছে, পরে আমরা ঘোরার ঘোরার পরে ঘোরার পরে
আচ্ছা আচ্ছা, আমরা একটু পরে বিরিয়ানি খাওয়া খাবো।
এ হে ওরে না ভুলে এনটিআরসি থুয়ে আসি,
খাবো। না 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 ঘোরার পরে।
আচ্ছা,
এ টেনে থুয়েছেন নাকি? তখন কি করবি, শেষ হয়ে যায়।
হ্যাঁ, আবার কার কিনবি? আশেপাশে অনেক দোকান আছে,
এ বিরিয়ানি বিরিয়ানি প্যাকেটটা দে।
আশেপাশে অনেক আছে, কিনে নিবি।
এ বন্ধু বিরিয়ানি প্যাকেটটা কই রাখছিস?
ওই যে এনটিএসসি কার্যালয় রেখে আছে বলে।
এনটিআরসি ভেবে দেওয়া যায় রুমে তুই চলে আসি।
সি তুই কেন সাইড আসছিস? দেখ এটা কথা বলি। আচ্ছা
যা,
ফেল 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 ফেল
বাদাম আর চারটা দে, তার আর চারটে দে,
মন খারাপ করছে।
মন খারাপ করছে নাকি?
দে আচ্ছা দে।
মন খারাপ করছে, মন খারাপ করছে,
ফেল ফেল।
দে দে আচারটা দে। এই যে বিরিয়ানি তো আনিস নাই, এই জন্য আচারটা দে।
মন খারাপ করছে, মন খারাপ, মন খারাপ করছে, মন খারাপ করছে, মন খারাপ।
জাফি গরুটে দে তাল্লা ঘুরে দে।
আচ্ছা এটা দে। মন খারাপ করছেন বন্ধু? মন খারাপ করছিস?
এবার মন খারাপ, কিসের মন খারাপ?
মন খারাপ করছিস?
হ্যাঁ, আমাকে বাদাম কম দিছে।
কম দিছে। ও
এডি এডি আছে একজনের বাদাম, এডি আছে একজনের বাদাম, তাহলে বড় কোনটা?
গুড।
ওই বড় মানুষ বেশি উঠে।
রয়্যাল বেঙ্গল টাইগারের কাছে আসলাম, কিন্তু টাইগার তো ঘুমায় আমাদের।
এ বাঘ মামাদের ঘুমে
এ মামা এদিকে আসো। এ মামা হ্যালো।
মরে আছে নাকি?
এ মামা মরে গেছো নাকি আবার? ওই
এ মামা হালুম শুনতে পাও নাকি?
এ তোদের বিরিয়ানি আনছি, এই তোদের বিরিয়ানি আনছি। এ মামা এদিকে আসো। এই শালা টাইগার। এ মামা আসো রে।
পুরুষ পুরুষ
এ বাদাম খেয়ে দাও।
মহিলা আছে আর একটা
এই এই বাদাম খায় না তো,
বাদাম খাই নাই দেই আমরা খাই। আমরা বীর পুরুষ।
বাদাম খায় না। ও আচ্ছা আচ্ছা। এখানে তিনটে বাঘ, এরাও ক্লান্ত। এদিকে আসো মামা। এই যে বকুল, এই যে হ্যালো বকুল,
কেন ভাই
বকুল। হ্যাঁ ওই দেখ তো এর হেনা হারা গেছে না আছে।
হেনা কি আর আছে নাকি?
আর লাগছে খিদে রে খিদে, আর খাবার দাও।
এই দেখ বাদাম দে তো, বাদাম দে।
অজয়, এ টাইগার হেনা হারাই আছে।
এ দেখ তো হেনা আছে মামা, হেনা আছে, হেনা হেনা আছে, হেনা আছে।
পুরো আছে, হারাই আছে।
আরো আছে, আরো এদিকে আরো আছে।
ও আচ্ছা।
সিংহ আছে, সিংহ।
এখানে বিভিন্ন ধরনের কচ্ছপ আছে দেখতেছি, কেউ উপরে আছে, কেউ পানিতে আছে। আমরা মিরপুর চিড়িয়াখানায় এসেছি এই চার বন্ধু মিলে। আরেক বন্ধু আমাদের ক্লান্ত, ও অবশ্য বিরিয়ানি বিরিয়ানি খাচ্ছে।
হেনার হেনার মানে সে বিশেষ অসুস্থ হয়ে গেছে।
ও হ্যাঁ, হেনা পায়নি তো, হেনাকে অসুস্থ হয়ে আছে। এ মামা তুমি কি আসো ভাইসা? এ মামা হ্যালো। মুখ হা করে আছে এ কুমির না। ওই একে একে হেনাকে দিয়ে দেই।
কত লটটা দেখ তাহলে, এই কারণে মানুষ ধরে।
অজয় ও নড়ছে রে, অজয় নড়ছে নড়ছে নড়ছে
হ্যাঁ ও নড়ছে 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 নড়ছে। ও
আরে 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 নড়ছে নড়ছে।
নড়ছে নড়ছে। ঠিক আছে ঠিক আছে। শালারি কি হ্যাঁ? এই আয়ের মধ্যে
সাবাস সাবাস সাবাস।
এখন বন্ধ কর, বন্ধ কর, হয়েছে, খাবার নাই, খাওয়া নাই।
এই আয়ের মধ্যে যদি এই হেনা কি হেনা কি আর পেটের মধ্যে নাকি?
এটা হেনা না, হেনা স্বামী আবার।
হা করেছে, ওর দাঁতগুলো এত ছোট ছোট কে, আর এক কালার ওবা কে।
সে তো আবার তারপরে মানুষ, তারপর মানুষ খায় বলে রে। ও
ঠিক আছে, সাবাস সাবাস।
হ্যাঁ ঠিক আছে,
আমি তো প্রথমে ভাবছিলাম মারা গেছে। ওই যে ঠিক আছে লাসি।
জানান দিল জানান দিল যে আমি আছি।
হ্যাঁ গুড। সে বাংলার শকুন,
দেখতে পারছি না, খুব ছোট,
কিন্তু অনেক ছোট।
শকুন শকুন শকুন।
মাত্র একটা, বেশি নাই।
এই ওখানে আছে।
ওই যে উপরে উপরে একটা আছে,
কেন যায় কেন যায় এ কি হেনা হারা আলা আছে না? হেনা তো উপরে আছে।
হেনা তো উপরে আছে। হ্যাঁ এটাই হেনা আর বাপরা দুইজনে আছে।
এই তো এখানেও আছে রে, দুজনে আছে। এটা সাদা শগুন রে,
এটা একটু বড় না?
এটা হিমালয়ের শগুন না?
গ্রিফন শকুন।
গ্রিফন শকুন,
আচ্ছা আচ্ছা।
এদিকে
লাগাইছে বন্দে মায়া লাগাইছে এই
ছায়াতে ঘাস মারা গেছে।
মায়া হরিণ।
বায়ানে,
কেন অজয় মায়া হরিণ কি একা হয়ে গেছে নাকি?
এটা মায়া হরিণ, মায়া হরিণ। বন্দে মায়া লাগাইছে বন্ধু পীড়িত শিখাইছে, শিয়াব এখন হরিণে পয়া গেছে রে।
হরিণে মানে কেনই হয় মায়া হরিণ লাগে।
বন্ধু এটা হরিণের নাম কি?
এই হরিণটার নাম মায়া হরিণ, সে মায়া করতে করতে এখন তার অবস্থা খুবই খারাপ।
এই যে বাচ্চা বাচ্চা দিছে।
করুণ অবস্থা। হ্যাঁ, ও বাচ্চা দিছে না?
এই কাঠবিড়ালি, এই দেখ কাঠবিড়ালি, এই দে লাফাইতেছে কাঠবিড়ালি।
ও আচ্ছা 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 আচ্ছা।
দেখি কাঠবিড়ালি।
আমরা মিরপুর চিড়িয়াখানায়।
মিরপুর
এই তো রে, এটা হচ্ছে আসল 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 হেনার স্বামী, আসল হেনার স্বামী।
এটা হলে হাতির হেনার স্বামী হয়। এটা এটা হলে হাতির হাতির হেনার স্বামী।
হ্যাঁ হ, আসল হেনার স্বামী
কি খায়?
অজয় ঠাকুরের সামনে আমরা গন্ডারকে ভিডিও করছি।
পেয়ে গেছি।
গন্ডারকে খাইতে দেখতেছি।
এই যে আমার আমার এক বন্ধু, এই যে আর এক বন্ধু।
গোসল দেয় না ও, মনে হয় এক বছর ধরে গোসল দেয় না, গোসল করার লাগে
হ হ, ওটা আবার কি ঝুলে রাখছে কি রে?
হুম, গন্ডারের এই
ভয় জানি পায়, ভয় পায় জানি।
গন্ডারের
ও যাতে বোঝে বলে এখানে মানুষ আছে। ও লাফ দিয়ে আবার পুকুরে নামে নাকি রে?
হুম
এই যে বিখ্যাত সেই হাতি, এখানে অবশ্য তিনটা হাতি দেখতে পাচ্তেছি। ওই যে ঘরের ভিতরে আছে, রুমের ভিতরে। আর এখানে বড় একটা, এটা কি খাচ্ছে? ভুট্টা গাছের পাতা খাচ্ছে।
বন্দি আর একটা বাইরে ও হাঁটাচলা করে, আমার দেখা করার মনে পছন্দ হয়েছে।
এটা কি আফ্রিকান উট না? হ হ,
যাক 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 যাক, এদিকে আমাদের কাছে আসতেছে।
হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে, গুরু চলে আসো।
গুরু গুরু অজয় অজয়দের গুরু।
হ্যাঁ, আমাদের ঠাকুরের কাছে চলে আসো।
ঠিক ঠিক ঠিক, সাবাস সাবাস, ও কাছে আসতেছে।
আসো আসো মামা আসো। এই এদেরকে দুই একটা দেও তো। এই হেনা এদের চলে গেছে কেন?
ও ই ধান দেয় না, ও বলি দিয়ে
এ মামা আবার আবার কি আক্রমণ করবে নাকি আবার?
ভয় নাই ভয় নাই, ওই যে ওই দিয়ে পারে, থুতু দিয়ে পারে আবার।
এ ভাই কে কি হয়েছে বস?
অস্থির অস্থির। এই ছবি তোলেন, ছবি তো, ছবি তোলেন, ছবি তোলেন।
রাজু হ্যাঁ, মানে রুটের চামড়া কি করতেছে, পরীক্ষা করতেছে।
জানে খারাপ।
এই বন্ধু চামড়াটা কিরকম আছে?
হ্যাঁ
হ্যাঁ, চামড়া
ডাবল আছে, অনেক ভালো,
কি আছে?
পরীক্ষা করতেছে, চামড়া ঠিক আছে?
বিদেশি বিদেশি
আফ্রিকা আফ্রিকা আফ্রিকার আমেরিকায় পাওয়া যায়।
বিদেশি চামড়া না? বিদেশি। এটা কি মেকআপ ছাড়া চামড়া? মেকআপ আছে কি?
হুম হুম।
মেকআপ আছে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মামা আসো।
এটা কি পুরুষ?
আসো আসো, ওই যে তোমার হেনা ওয়েট করতেছে, আসো। অনেক ক্লান্ত, ঘোরাঘুরি করার পর এই হেনার খোঁজে পেয়ে গেছি। হেনাকে পেয়ে আমরা এই বন্ধুদের হাতে তুলে দেবো। এই যে অলরেডি হেনারা আসা শুরু করছে। এই যে রাজু বন্ধু, এর চারটা হেনার দরকার, সে বডিম্যান।
হুম, রাজু বন্ধু খোঁজ পাইতেছো কি?
এই যে আর এক বন্ধু, এ এ দুইটা দুইটা হেনার দরকার। এ বন্ধুর একটা হেনা হলেই চলবে, কারণ ইনি একবার এসেছে। আর আমারটা তো আপনারা জানেনই নাকি? না, এটা কি জিনিস একটা। আচ্ছা, এই চেহারাটা দেখি,
এইটা হচ্ছে ওয়ার্ল্ড বিস্ট, এটার বাংলা জানি না। এ আমরা তো কোনো ওই প্রাণী বিজ্ঞানে পড়ি না, আমরা বলি
এ নতুন চিনতেছে।
আরে
পদার্থ বিজ্ঞান।
এ ঘোড়া রে, ঘোড়া রে,
তিন ব্লগারের সাথে আমি পড়ে গেছি।
সামনে আসলে ঘোড়া, বাংলার ঘোড়া।
সামনে বাংলার ঘোড়া।
এ তো খুবই
এ এ বাপ দাদাদের, এ এটা আমাদের দাদাদের দাদাদের আমলে এ ঐতিহ্য জিনিস ছিল।
তিন ব্লগার, আরে তিন ব্লগারের সাথে আমি পড়ে গেছি নাকি?
খুবই বাজে বিশিষ্ট, এটা দেখা খুবই কষ্টকর।
না না, এটা অবশ্যই এটা এখনকার ঐতিহ্য না, কিন্তু ভবিষ্যতের জন্য এটা বিখ্যাত ছিল। সবাই ঘোড়াতে চড়ে বেড়াইতো নাকি। যারা রাজা বাদশা ছিল তারা ঘোড়ায় চড়তো, আর এখন ঘোড়ায় যারা চড়ে তারা একটু অবশ্য প্রতিবন্ধী মানুষ চড়ে। আগে রাজারা চড়েছিল নাকি। এ বন্ধু, এটা কি রে?
এটাও ঘোরা
এটা একটা ছোট ঘোড়া।
ঘোরা তো না, গাছ গাই।
এটা হচ্ছে সেই বিখ্যাত নীলগাই।
ঘুমাইতেছে, এই এই যে ঘুমাইতেছে দুইটা দুইটা নীল গাই।
দুইটা এখানে নীলগাই আছে এখানে। তার একটা বাচ্চা আছে মনে হয় ওই যে ভিতরে, এখানে
হ্যাঁ বাচ্চা আছে।
বাচ্চাটা দেখতেছি না, ও বাচ্চাটা ওই পাশে, ওই পাশে।
কফি খাইতে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
এখানে আমরা দুটি নীল গাই দেখতে পাচ্ছি।
সাথে সাথে আমার সাথে আমার হেনার স্বামীরা আছে।
এক পাশে এক পাশে এক পাশে আছে নীল গাই।
আমি তিনজনের মাঝে পড়ে গেছি, আমি তিন ব্লগারের মাঝে পড়ে গেছি একা।
এই যে এই যে এই যে হেনার স্বামী আছে এখানে, এই যে হেনার স্বামী। আর একটা কি ভাই, কি বললেন আপনি?
তিন ব্লগারের মাঝখানে আমি একাই পড়ে গেছি।
ও আচ্ছা আচ্ছা, এই যে হেনার স্বামী দূরে চলে গেছে। আর এক হেনার স্বামী এখানে আছে, ভিডিও করতেছে। হেনা কি আছে?
হেনাকে খুঁজে পাচ্ছি, খুব কষ্টে আছি, খুব কষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আমরা খুঁজে বের করে ছাড়বো।
আপনি একটু সহযোগিতা
নীলগাই অনেক কিছু দেখতেছি আমরা রে। গাদা, এই এই গাদা, এই
হলো সেই গাধা। এ ও মনে করতেছে খাবারটা মানে অপরিষ্কার, এই জন্য ও কি করতেছে, পা দিয়ে আগে কি করতেছে, মলাট দিতেছে যেন খাবারটা যেন পরিষ্কার হয়, ওইভাবে খাইতেছে।
খাচ্ছে না। আমরা এইমাত্র গাদাকে দেখতে পেলাম, না বাস্তবে গাদা।
এইগুলো গাধা। কে ভিডিও করি।
এটা হচ্ছে সেই দেশি ঘোড়া, সুন্দর ঘোড়া। ওয়াও, সেই ঘোড়া, ঘোড়াঘুড়ি করাও আর ঘোড়াকে দেখো। আহ, সেই
আমরা এখানে অনেকগুলো ঘোড়াকে দেখতে পাচ্ছি। আমাদের সাথে আছে সেই অজয় ঠাকুর, যার কথা না বললেই নয়। হুম,
মার ছক্কা।
এখানে দুইটা, এখানে
অসংখ্য মানুষ। এটা মিরপুর চিড়িয়াখানা। আমরা ঘুরতে আসি, ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হয়ে গেছি আমরা অবশ্য। এখানে জিরাফ দেখতে পারতেছি, এখানে ছয় সাতটি জিরাফ আছে, খাবার দিয়ে গেল।
এখানে আরো কিছু জিরাফ। চিড়িয়াখানার যে লোকবল আছে ওরা এখানে খাইতে দিল। দেখতে খুবই সুন্দর দেখা যায়, বাস্তবে সবকিছু আসলে খুবই সুন্দর।
এই যে গাদার গাদা, বড় গাদা পেয়ে গেছি আমরা। গাদা ও গাদা তো বেশি, তো এই জন্য গাদায় গাদা পেয়ে গেছি। গাদা গাদাকে গাদা বলো না, কি বলবো তাহলে?
হুম, দাদা বলো।
দাদা বলো। ও এই বন্ধু, এই এই চামড়াটা একটু এই করে টেস্ট করো। এই যে গাদার পার্শ্ববর্তী জিরাফ আছে এখানে।
আমরা দেখতে পাচ্ছি big big your big big giraffe.
এই যে গাদার গাদার সাথে জড়িত জিরাফ। ওই এই হেনার খুঁজে কোথায় যাচ্ছে?
তো হেনার খোঁজে কোথায় যাইতে,
এই যে হেনার, এই যে এই যে অপরিচিত মানুষদেরকেও সে ডিস্টার্ব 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 দিচ্ছে, হেনাকে মনে করতেছে।
এই যে পাওয়া গেছে। হেনা মনে হেনা না হেনা মনে করতেছে।
আমরা দেখি সে বন্ধু খুবই ক্লান্ত বোধ। আর এক বন্ধু সঙ্গসাথী হেনার, এই যে হেনার পিছনে দাঁড়িয়ে আছে আমার বন্ধু। হেনাকে পেয়ে গেল কি না জানি না। বন্ধু হেনাকে পাইছো?
বন্ধু হেনাকে পাই নাই, তবে জিরাফকে পাইছি।
ও আচ্ছা, ফুলটা কাকে দিবা? হেনাকে?
আমার হেনাকে ভিডিও করিস কি?
আরে ভিডিও ছাড়া তো কাজ হবে না। এই হ্যাঁ, এই ফুলটা আমি
ও বন্ধু, তুমি এই ফোনটা তোমার হেনাকে দিও। ধরো কোন হেনাকে দিয়ে দিবা জানি না, দিও।
আমি আমি এই পার্কের ভিতরে খুঁজতেছি, আমার হেনাকে যদি খুঁজে পাই তাহলে আমি হেনাকে দেবো।
এ এ অবশ্য দু তিন চারটে হেনার মালিক।
হুম, আমার এক বন্ধু হেনার মর্মাহত অবস্থায় আছে, আমরা এখন তার কাছে যাওয়ার চেষ্টা করতেছি,
হুম, তুমি কোনটা ও কোনো
আমি নিজে নিজে হেনাকে খুঁজতেছি।
তাকে খোঁজার চেষ্টা
ও আচ্ছা, তুমি তুমি নিজে হেনাকে খুঁজতেছো?
ওই যে বন্ধু আমার হেনা খুঁজতেছে, বন্ধু
হ্যাঁ।
ভাইয়া আপনি কি হেনার খোঁজ কোথাও পেয়েছেন?
বন্ধুটা কি হেনা পাইতেছি।
আমি আমার বন্ধুদের জন্য হেনার খোঁজে আইছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
ওকে ওকে ঠিক আছে, যে টাকা পয়সা আমাকে দিন, খালি হেনা খুঁজলে ওনাকে।
আর এখানে ময়ূর পাখি, সেই সৌন্দর্য। এখানে ময়ূরগুলো অবশ্য অনেক নীল ময়ূর, এই যে অনেক সুন্দর ময়ূর অবশ্য এখানে।
আজ তো ইয়া করতেছে না,
আমরা মিরপুর চিড়িয়াখানায় এসেছি, সবে সবে নীল ময়ূর। এই যে এখানে উট পাখি। আমরা এখন চলে যাব, অনেক ক্লান্ত হয়ে গেছি অবশ্য। এই এখানে সাদা ময়ূর রে, সাদা ময়ূর।
কিন্তু উঠতে পারে না।
এই সেই পাখি, এর নাম হলো পাখি।
উঠতে পারে না, খালি দৌড়াতে।
হ্যাঁ একশো বিশ।
এই যে এই যে উট পাখি,
আর আয় এতে ডুবে দিয়ে গেল, আয় এতে ডুবে দিয়ে গেল।
এই যে উট পাখি একবারে কাছ থেকে দেখাইতেছি আপনারা।
আর আর
এই যে উট পাখি
ওই কিন্তু ডিম পারে।
ডিম পাড়ে।
হ্যাঁ এই যে বড় বড় ডিম
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও ওয়াও। এই যে শিয়াবের ভাইয়া বলে হয়, এই যে শিয়াবের ভাইয়া, শিয়াবের ভাইয়া কথা শোনে না, ভাইয়া শিয়াবের ভাইয়া কথা শোনে না।
দেখছিস? কান
এ এ শিয়াব, এটা তোমার ভাইয়া, আর তাহলে এটা কি তোমার আপু?
এটা আপু, এটা কি হয়েছে তোমার ভাইয়া? না আপু,
ও আপু, শিয়াবের আপু, শিয়াবের আপু।
আপু মন খারাপ নাকি? সাদা সাদা ই পড়ছো আর দিদি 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 দিদি
হ্যাঁ হেনারে পাইছো? এই যে হেনা, এই যে হেনা, হেনা, হেনাকে পেয়ে গেছি আমরা।
ভিডিও করিস না, ছবি তোল।
ওই যে ইয়ে তুলতেছে, ওর নাম কি, বোতল তোলে, বোতল তোলে, বোতল তোলে।
শালা ভিডিও করে
এই যে আর এক হেনার স্বামী,
এনার কি ডাবল
এত হেনার স্বামী।
আমি খুব মর্মাহত। আমরা ভালো দেখতে পাচ্ছি।
বন্ধু ভালো, তুমি আমার দিকে এসো, আর কোন দিক যায় না, কেউ তোমার কিছু দিব না।
হ্যাঁ হ্যাঁ,
কি দেখছি? হ্যাঁ লজ্জা নাই তো।
পানি তো অনেক কম, এগুলা পানিটা বেশিরভাগ থাকে, উপরে থাকতে পারে না।
জল হস্তি অনেক তো, কিন্তু প্রচন্ড গন্ধ।
গন্ধ তো করবো, গন্ধ দিলি গন্ধ করবো।
এই যে এখানে দেওয়া কয়টা? এই যে এই যে ওই যে পানির মধ্যে পুরো ডুবে না। ওই ওই ওই
আরে কি যেন বলতে পারে পাকনা মেয়ে। এই যে আমার বন্ধু অবশেষে অজগর হেনাকে পেয়ে গেছে। এটা তো ছোট,
আরে বড় আছে, বিশাল বড় একটা। এগুলো ছোট বাচ্চা, এগুলো বাচ্চা।
এই অজগর
বাচ্চা সাহেব, বাচ্চা সাহেব, এই বাচ্চা সাহেব আমরা দেখ
অনেক সুন্দর।
ওই যে আর মুখ আইকেন
কোথায়?
মুখ কই? এই মুখটা
আইকেন মুখ রে।
আমি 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 একটু সাপ নাড়ি দেখলাম ভাই, জীবনে প্রথম।
এই অজয়, এই ফালতু। অজয় সাপ মেরে দেখলো, ও প্রতিদিনই সাপের পুজো করে।
অজয় ঠাকুর যে বিশ
আমরা এখন এই শাল বাগানে আসি, এই বড় বড় গাছ, এই শাল বাগানে ঘুরতে আসি।
ভাই এই সকাল আসি ভাই, সকাল পাঁচটার সময় আসি ভাই,
হ্যাঁ না খায় ভাই
হ্যাঁ,
কেন ঘুরতেছি জায়গা শেষ করে পারতেছি না ভাই।
ঘুরতেছি। এই অজয় ঠাকুর সে
ও আচ্ছা,
যাহা বলিব মিথ্যা বলিব, সত্য বলিব না।
সে
আমরা এই জায়গায় কেবল আধা ঘন্টা আসি ভাই, সকাল আসি নাই কে।
সত্য নয়। আচ্ছা আচ্ছা,
এই অজয় ঠাকুর বলছে মিথ্যা কথা বলার
না, এটাও ডাহা মিথ্যে এক কথা।
এটা একটা মিথ্যা কথা।
আমরা এখন শাল বাগানে আছি।
খুঁজে পেয়েছি।
আমরা হেনার হেনার
কথা।
হ্যাঁ জামাইকে খুঁজে
আমরা অবশেষে সেই, হ্যাঁ
আমরা এই যে বন্ধুকে বন্ধুকে রেখে আমরা ঘুরে আসলাম।
খুবই আমরা মর্মাহত,
বন্ধু খুব ক্লান্ত। এই যে অনেক খোঁজাখুঁজি পড়ার পর আমাদের বন্ধু পেয়ে গেছি। আমাদের বন্ধু এখানে ব্যাগ নিয়ে ওয়েট করতেছে। বন্ধু কীরকম অনুভূতি? সরি বন্ধু,
খুবই খারাপ।
অনুভূতি খুবই ব্যাড, খুবই খারাপ, খুবই কি বলবো,
সুস্বাগতম বন্ধু,
স্বাগতম।
খুব স্বাদ
স্বাগত স্বাগত স্বাগত।
ও আর যাই শুন, আমরা তবে একটা আর তবে মূল একটা কথা, আমাদের বন্ধু অবশ্যই অনেক গালি দিত, এই ক্যামেরার সামনে গালি দিতে পারতেছে না।
বসে থাকার স্বাদ যে এত আগে জানতাম না, বুঝছো তো? না,
আমরা জানি সে আমাদেরকে আমাদের উপর অনেক রাগ।
এই দশ মিনিটের কথা বলে দশ ঘন্টা যে বসে থাকার স্বাদ এত।
বন্ধু I love you.
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই এই হেনার স্মৃতি নিয়েছেন না? স্মৃতি, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
না, সুন্দর সুন্দর একটা জিনিস, সুন্দর একটা জিনিস গিফট করছে, কিন্তু কথা হলো যে
বন্ধু, I love you. ঠিক আছে, ভালো থাকো।
আরে হেনার স্মৃতি
সুন্দর তোমার হ্যাঁ, তোমার গিফট করছে, তুমি নাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বন্ধু,
হ্যাঁ গিফট করে, হ্যাঁ গিফট করে তোর জন্য নিয়ে আসছি এটা।
হ্যাঁ,
সোরা জিরা রাখছে কই যে
বন্ধু বসো, রেস্ট
বন্ধু বসো বসো
আর বলছে আমার জামাইটা
নাও, রেস্ট নাও।
বন্ধু বসো বন্ধু
দিয়ে
একটা গান হোক, গান হোক বন্ধু, একটা গান
বসো বসো বসো, গান হবে
কি
দাও।
তোমার জন্য ওয়েট করতে, তুমি আমাদের জন্য ওয়েট করতেছো, গান বলো আগে তাড়াতাড়ি।
তুমি বাবা, ওই যে ওখানে যা আমাকে কয়েকটা ছবি তুলে দাও দোস্ত,
এ ভালো ছবি তোল যা।
বসো আগে, বসো আগে, গান কও আগে।
এ যাতে যাতে লাগবো কয়টা, সাতটা বাজবে, তাড়াতাড়ি আবার আসো।
এ বন্ধু গান বলো একটা।
দেখছে নাকি?
অসংখ্য হরিণ এখানে, সেই হরিণ।
আমাদের সিরাজগঞ্জের যেমন বাথান আছে, এরকম বাংলাদেশ জাতীয় এরকম হরিণের বাথান।
আচ্ছা রাখি দিই। এটা হরিণ নাম কি? চিত্রা। হ্যাঁ,
চিত্রা, চিত্রা হরিণ, চিত্রা হরিণ। আমাদের
কিভাবে অজয় দেব গাঙ্গুলি পর্বত শৃঙ্গের আরোহণ করে
এখন এইমাত্র আমাদের সামনে অজয় ঠাকুর
সেটা দেখতেছি আমরা।
টিকিট কাটবে।
সে কি নেপালের সেই হিমালয় পর্বত শৃঙ্গে আরোহণ করবে অজয় দেব গাঙ্গুলি।
টান দেন, টান দেন।
এবার শুরু করতেছে অজয় দেব গাঙ্গুলি।
এই দে খবর যাত্রা দে পাঁচটা।
তাড়াতাড়ি নেও, সময় কম।
মতিঝিল মতিঝিল দে, এই নিচে নিচে
এই মতিঝিল, এই ষোলো নম্বর। কত টাকা মতিঝিল?
এটা বাবা অজয় দেব আস্তে আস্তে টিকিটগুলো কালেক্ট করতেছে অজয় দেব গাঙ্গুলি।
হ্যাঁ, টাকা নে, টান দে।
টাকাটা ফেরত নে।
কত দিছে? দুইশো কত?
তিনশো নিচে নে,
দুইশো দিছে, পাঁচশো তিনশো নিচ্ছে, ষাট টাকা নিচ্ছে, যাক কমাইছে, তার মানে দশ টাকা করে।
ষাটটা নিচে।
তা নে কম নিছে আয়।
এই
আরে অজয় দেব গাঙ্গুলি আবার আরেকটা গাড়ি দিচ্ছে, দেখা যাক।
ঠিক আছে দে, ঠিক আছে, এ ঠিক আছে দে, ঠিক আছে দে, কেন এমনি নিবে?
এ বোঝোস না গেছোস না, হ্যাঁ বোঝোস না ভাই ভাই।